প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আরও একটি ন্যাচারাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অবশেষে অনেক জল্পনা কল্পনা এবং মাপ মেজারমেন্টের পরে কিন্তু এল টু প্লাস মডেল, এই যে মডেলটি বানানো হয়েছে এটার নাম হচ্ছে এল টু প্লাস দেওয়া হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজারে। এবং এইটা কিন্তু সর্ব এই প্রথম এল টু যে মডেলটা আছে, এই এল টু মডেলটা কিন্তু অ্যাকচুয়ালি মানে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের একটা হট আইটেম, রেগুলার আইটেম টেবিলের মধ্যে, কম্পিউটার টেবিলের মধ্যে। বাট এইটা হচ্ছে এল টু প্লাস নাম দেওয়া হয়েছে কারণ নতুন একটা প্রোডাক্ট। এল টু এর মধ্যেই যেমন হচ্ছে বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন থাকে, করে নেয় গ্রাহকরা। কালারের চেঞ্জিং বলবো না বা কালার কম্বিনেশন বলবো না, বলবো যে হচ্ছে চেঞ্জিং, যেমন ড্রয়ারের বদলে ড্রয়ারের বদলে পাল্লা, যেমন এই যে দরজা ক্যাবিনেট সিস্টেম বা অন্য কোনো যে সিস্টেম বা মাপে একটু উনিশ বিশ, তো এটাকেই এল টু প্লাস বলছি আমরা। এই মডেলটা ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা, চার ফিট বাই বিশ ইঞ্চি এবং হাইট হচ্ছে তিরিশ ইঞ্চি। এবং এই পাশে যে এসএস পাইপ দেওয়া অংশটুকু, এটা সর্বোচ্চ সাকল্যে হাইট আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। বাট উপরের যে এই জায়গাটা, যেটার মাপ হয় নর্মালি হচ্ছে চোদ্দো বাই চোদ্দো স্কোয়ার, সেটা কিন্তু এই জায়গায় আছে হচ্ছে আঠারো বাই চোদ্দো, অর্থাৎ দৈর্ঘ্য আছে আঠারো, চার ইঞ্চি বড় এবং প্রস্থ যেটা আছে চোদ্দো। এরপর একটা কি যেন প্রিন্টার রাখা যায় সেই ব্যবস্থাটা করা আছে। আর তার নিচে যে যে এসএস পাইপটা, এটা কিন্তু সরবরাহ বন্ধ ছিল, অরিজিনাল সোয়া ইঞ্চি এসএস পাইপটা কিন্তু ছিল না মার্কেটে, বাট এখন আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, কোনো সমস্যা নাই। এখানে অরিজিনাল এসএস পাইপটা ব্যবহার করা হয়েছে। এবং এটার যে টোটাল হাইটটা, টোটাল হাইটটা কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি ডান পাশে, এই যে এইটার মাপটা আছে সাত ইঞ্চি, এবং এখান এই যে যে স্টাডি সেন্টার যেটাকে বলা হয়, এটার হাইটটা আছে তিরিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট, যেটা সব টেবিলের ক্ষেত্রে হয়ে থাকে তিরিশ ইঞ্চি হাইট। তো আরেকটা হচ্ছে প্রস্থ আছে হচ্ছে বিশ ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে চার ফিট, অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি। প্রথমে এটাকে বিয়াল্লিশ ইঞ্চি করার কথা ছিল, দেন ওনার পছন্দ মতো মাপটা হচ্ছিল না, কোনোভাবে হচ্ছিল না, যদিও আমরা অনেক চেষ্টা করেছি। এখানে কিছুটা সময় গেছে, তারপরে আরও কিছুটা সময় গিয়েছে হচ্ছে কালার চুজের পেছনে। প্রথমে এটা নীল সাদা করার কথা ছিল, দ্যাট দেন উনি অ্যান্টিক কালার করে নিয়েছেন। অ্যান্টিক কালার অ্যাভেলেবেল ছিল না। আপনারা জানেন সারা দেশে বৃষ্টি এবং অন্যান্য সমস্যার কারণে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারিতে প্রায় প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ডেটের চাইতে, মানে এখন না, যারা আগে অর্ডার করেছেন, অর্থাৎ জুলাই মাসে বা জুনের শেষে বা জুলাই অর্ডার করেছেন, তাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু পনেরো থেকে বিশ দিন ডিলে হয়ে গেছে। এই মাঝখানে বিশ দীর্ঘ বৃষ্টি এবং অন্যান্য সরকারি ছুটি এগুলোর কারণে আর কি। তো যাই হোক, এখন পরিস্থিতি আবার আল্লাহর রহমতে ভালো। আমাদের ফার্নিচার ব্যবসার জন্য সুইটেবল। যাই হোক, মাপ নিয়ে কথা বলছিলাম, মোট হচ্ছে চার ফিট এখন করা হয়েছে। প্রথমে বিয়াল্লিশ ইঞ্চি করার কথা ছিল, বাট তার মধ্যে হচ্ছিল না, এখন আটচল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু পারফেক্ট হয়ে গেছে। তো আটচল্লিশ ইঞ্চির মধ্যে তিন ফিট অর্থাৎ ছত্রিশ ইঞ্চির মধ্যে আছে এই অংশটুকু এবং এক ফিটের মধ্যে আছে হচ্ছে বাড়তি এই সিপিইউ রাখার অংশটুকু। তো সিপিইউতে যখন চলে আসলাম, নিচে থেকে শুরু করি। নিচে প্রথমে তিন ইঞ্চি স্কার্টিং, তারপরে কিন্তু বাইশ ইঞ্চি জায়গা আছে, যেটা স্ট্যান্ডার্ড বাইশ ইঞ্চি বাই এগারো ইঞ্চি জায়গা ভিতরে ক্লিয়ার পাওয়া যাবে এখানে সিপিইউ রাখার জন্য। এবং তার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ফাঁকা আছে, যাতে করে তার এবং কেবল অন্যান্য পার করা যায়। তার উপরে যেটা, তার উপরেও ফাঁকা, এবং এই জায়গায় এসএস পাইপটা বলে দিয়েছি সাত ইঞ্চি, অর্থাৎ এই টপ থেকে এই টপের হাইট হচ্ছে সাত ইঞ্চি। এবং এখান থেকে যদি আপনারা হিসাব করেন তাহলে এটা টোটালি আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি স্কোয়ার। এবং তারপরে পাশে যে কিবোর্ড প্যানেল, যেটা নিয়ে একটু পরে কথা বলবো, তার আগে এই পাশে ক্যাবিনেটটা শেষ করি। ক্যাবিনেটের এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন স্ক্যানার বা অন্য কিছু রাখার জন্য। এটার হাইটটা আছে ছয় ইঞ্চি এবং নিচে বিশ ইঞ্চির মধ্যে আছে এই ক্যাবিনেটটা। এখানেই কিন্তু এল টু মডেলে কি থাকে, ড্রয়ার থাকে দুইটা, বাট এখানে পাল্লা ক্যাবিনেট এবং তার ভিতরে পাল্লাতে একটি প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং একটা হচ্ছে ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল। যদিও আপু এখানে একটা নব চেয়েছেন, জানি না ডেলিভারির আগে আমরা নবটা লাগিয়ে দিব কিনা, ওনার সাথে কথা বলেই দিব। বাট আমি সাজেস্ট করবো যে এই পাল্লাতে যেহেতু বড় পাল্লা আবার কবজা দেওয়া আছে, নব না লাগিয়ে এই ছয় ইঞ্চি হ্যান্ডেলটা দিলেই কিন্তু প্রেশারও নিবে, প্লাস জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আমার কাছে মনে হয়েছে। বাট কাস্টমারের পছন্দই কিন্তু শেষ পছন্দ। এটা হচ্ছে ইনভয়েস, এটা আমি একটু পরে বলছি যেটা কোথায় যাবে। তো তার আগে বলে নেই যে এই জায়গাতে যে হাইটটা আছে, এটা যদি মাঝখানে যে সেলফটা, এই সেলফটা যদি খুলে রাখতে চায় তাহলে কিন্তু সাড়ে নয় ইঞ্চি করে গ্যাপ পাবে। আর যদি মাঝখানের অংশটা খুলে রাখা হয় তাহলে টোটালি উনিশ ইঞ্চি পাবে। যদি আমরা বিশ ইঞ্চি বলছি, বাট ভিতরে ক্লিয়ার আছে হচ্ছে উনিশ ইঞ্চি। এবং এখানে দুটা বাঁকা কবজা ব্যবহার করা হয়েছে এসএসের পাল্লাটা ভিতর দিয়ে লাগানোর জন্য, যার উপরে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকারটা দেওয়া আছে, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। এবং এখানে আরেকটা কথা যে এই জায়গায় হ্যান্ডেলের বদলে কিন্তু নব দিয়ে দেওয়া হতে পারে। তো এদিকে আছে চোদ্দো ইঞ্চি, এদিকে হাইটটা আছে হচ্ছে, এখানে ফাঁকা হাইটটা আছে হচ্ছে ছয় ইঞ্চি এবং ভিতরে আছে উনিশ ইঞ্চি, যেটাকে আমরা বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি বলতেছি আর কি, সাড়ে তেরো বাই উনিশ ক্লিয়ার পাবে। তো তারপরে যে জায়গাটা সেটা হচ্ছে এই যে কিবোর্ড প্যানেলের এই জায়গাটা, যেটার জন্য এটাকে কম্পিউটার টেবিল বলা হচ্ছে। এই কিবোর্ড প্যানেলের লিটন এল টু মডেল যেটা আর কি, এল টু মডেলটা কিন্তু আমাদের যেটা, সেটা হচ্ছে এই জায়গাতে এই অংশটা বোর্ডটা থাকে না, তার বদলে কিন্তু কিবোর্ড প্যানেলটা পুরোপুরি ওই মাথা পর্যন্ত, অর্থাৎ পুরো তিন ফিট বাই চোদ্দো ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি ক্লিয়ার থাকে, ভিতরে চৌত্রিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল থাকে, কিন্তু সেখানে এটা বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল আছে। চোদ্দো ইঞ্চি স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে এখানে, not plastic. এবং আপুর ইচ্ছাই ছিল যে এই জায়গাটাকে আলাদা করবে, কিবোর্ড প্যানেলটা উনি ছোট নিবে, that's why এটা যিনি অর্ডার করেছেন উনি একজন আপু, তাই বললাম।
That's why এই অংশটাকে কিন্তু আমরা ওইদিকে বাড়তি করে দিয়েছি, যে এটাকে আলাদা করা হয়েছে এই ক্যাবিনেটটাকে, এবং কিবোর্ডটাকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। এই যে বললাম যে এল টু মডেলে যে পার্থক্যটা, সেটা কিন্তু মেইনলি এখানে। এবং তারপরে যেটা ওনার মেইন ইচ্ছা ছিল হচ্ছে কিবোর্ড রাখার নিচেই যে প্রিন্টারটা রাখবে। তো প্রিন্টারটা রাখার ইচ্ছা ছিল প্রথমে ওনার উপরে, তারপরে উনি চেয়েছিলেন নিচে। যেহেতু এখন এটা বিয়াল্লিশ ইঞ্চির জায়গায় আটচল্লিশ ইঞ্চি ফাইনালি বানানো হয়েছে, সো এখানে দেওয়াই যায় এখন প্রিন্টার। ওনার প্রিন্টারের মাপ সম্ভবত সাড়ে উনিশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, এখানে আছে চোদ্দো ইঞ্চি বাই বিশ ইঞ্চি জায়গা, কোয়াইট এনাফ আমার মনে হয়। এবং কিবোর্ড প্যানেলের পিছনে যে ছয় ইঞ্চি স্কার্টিং চাপ কাট দেওয়া থাকে ওটা তো দেওয়া আছেই, প্লাস এই জায়গার সৌন্দর্য বর্ধন এবং সাপোর্টের জন্য যে আট ইঞ্চি বোর্ডটা, সেটাও কিন্তু আট ইঞ্চি বাই বিশ ইঞ্চি বোর্ডটা দেওয়া আছে। এর পাশাপাশি যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুধুই সৌন্দর্যের জন্য নয়, এদিক দিয়ে কেবল পার করার জন্য কিন্তু এই অংশটা দেওয়া হয়েছে আর কি। এখানে যে প্রিন্টারটা থাকবে সেই প্রিন্টারের কেবল পার করার জন্য। তারপরে যদি চাই এই কিবোর্ড প্যানেলটা চাইলে কিন্তু খুলে রাখা যায়, হ্যাঁ এই যে এভাবে খুলে রাখা যায়, মাঝে মাঝে খুলে পরিষ্কার করবেন যারা দেখছেন বা যাদের বাসায় আছে। আর এই চ্যানেলগুলো কিন্তু সবাই সঠিকভাবে ব্যবহার না করার কারণে চ্যানেলগুলো নষ্ট করে ফেলে। তো আমি বলবো যে মাঝে মাঝে খুলে এটা পরিষ্কার করবেন। যেমন এই যে আমি মাত্র ভুল করেছিলাম, এই যে এবার কিন্তু সঠিকভাবে লাগাইলাম। তো এই ছিল আজকের প্রোডাক্টটা, বিস্তারিত আর বলার মতো কিছুই নাই। আশা করি এখন উনি চাইলে প্রিন্টার নিচেও রাখতে পারবে, উপরেও রাখতে পারবে। আটচল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি হাইট বিশিষ্ট একটা এল টু প্লাস মডেল, যেটার কারণে আমাদের এই যে ক্যাবিনেটটার কারণে এটার নাম হয়ে গেছে। এবং এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মোসাম্মদ ফাতেমা আক্তার জুই আপু নামক আমাদের একজন সম্মানিত গ্রাহক, এবং উনি ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে এটা রিসিভ করবেন। এবং ওনার যে ধৈর্যের প্রশংসা আমার করতেই হয়, পাশাপাশি ক্ষমা প্রার্থী আমি ওনার কাছে যে প্রায় এক মাস লেটে ওনার প্রোডাক্টটি আমি ডেলিভারি দিচ্ছি, অর্থাৎ ডেলিভারি তারিখ থেকে এক মাস দেরি করেছি, ওইদিকে তো আরও পনেরো দিন সময় নিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ দিন। যেখানে আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে ডেলিভারি কমপ্লিট করা হতো, সেখানে আরও প্রায় এক মাস ডিলে হয়ে গেছে। তো আমাদের জন্য দোয়া রাখবেন আপু, আর আপনার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আশা করি প্রোডাক্টটি আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন। আমি আমি বিশ্বাস করি, ঢাকা ফার্নিচার বাজার বিশ্বাস করে যে কোয়ালিটি দেওয়া হয়েছে, যে ইডিজি ব্যান্ডগুলো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, যে zero point five M M এবং স্যামবন্ড আঠা ব্যবহার করা হয়েছে, যেটা এই টিকে গ্রুপ আমদানি করে, তাদের সুপার কোম্পানি যাদের টিকে গ্রুপ তাদের। এবং যে ফুট স্ট্যান্ডটা নিয়ে কথা বলবো, এই ফুট স্ট্যান্ডটা অনেকে বলে ভাই ফুট স্ট্যান্ড নিব না, পা দিলে ভেঙে যায়। এখানে ফুট স্ট্যান্ড ভেঙে কেন যায়? কারণ নিচে দিয়ে সাপোর্ট থাকে না। সো ওই সাপোর্টটা কিন্তু এখানে দেওয়া আছে, এবং সাপোর্টের নিচে আবার not pin পায়া, অর্থাৎ ওই যে যে কাটা দিয়ে আটকায় দেয় ওরকম কিছু না, ক্যাপসুল পায়া লাগানো আছে রাবারের, যেটা মূলত তিন সুত এবং চার সুতের হয়ে থাকে। এবং পাশাপাশি এবং ওটাতে কিন্তু দুইটা করে থ্রি ফোর স্ক্রু দিয়ে আটকাতে হয়। আমি একদম নিচের দিকে যে আঙ্গুল দিয়েছি যেখানে এখানে লাগানো আছে, প্রত্যেকটার কয়েক পিস করে লাগানো আছে। এবং এটা সুপার কোম্পানির ষোলো millimetre A grade dark antique colour melamine board দিয়ে তৈরি করা, এ গ্রেড অবভিয়াসলি। এখানে যে স্ক্রু, যে তালা, যে হ্যান্ডেল, যে আঠা, যে থ্রি ফোর এবং দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। যে S S pipe, original S S pipe দেওয়া হয়েছে, এবং এটার দাম ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা ডেলিভারি চার্জ লেগেছে খুব সম্ভবত আটশো চল্লিশ কি নয় নয়শো টাকার মতো, আমার এখন মনে পড়ছে না, অনেক দেরি হয়ে গেছে। যদিও সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু এখন কুরিয়ার চার্জ বিশ পার্সেন্টের মতো বৃদ্ধি করে ফেলেছেন ওনারা। তো যাই হোক, যারা সারা বাংলাদেশ থেকে দেখছেন বা সারা পৃথিবী থেকে যারা দেখছেন, বিভিন্ন দেশ থেকে দেখছেন বা বাংলাদেশে যারা প্রবাসী ভাইয়েরা আছেন দেখছেন, এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, not only table but is also others furniture, যে খাট, আলমারি, ওয়ার্ড্রপ, শোকেস, ড্রেসিং টেবিল, যে কোনো কিছু কাস্টমাইজ করে আপনাদের মন মতো বানিয়ে নিতে নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। দ্বিতীয় নাম্বারটা পাঁচশো পঞ্চাশে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার যদি পেতে একটু দেরি হয়, কারণ আমি যেহেতু একা মানুষ, তাহলে প্রথম নাম্বারে কল করে একটু রিমাইন্ড করে দিন যে ভাইয়া আমি মেসেজ করেছি, একটু রিপ্লাই দেন এখনই, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। আর না হলে আমি যখন চেক করবো তখন তো রিপ্লাই দিব ইনশাল্লাহ দিনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এটার একটা ইয়া বলে দিই যে এল টু বারবার বলতেছি, এটা হচ্ছে লিটন ভাই নামে একজন অর্ডার করেছিল, তো Liton model, L two model, আর এটার নাম হচ্ছে এল টু প্লাস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।